Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester CC-5 যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো। তোমাদের যে সিলেবাসে বৈষ্ণব পদাবলী আছে সেই বৈষ্ণব পদাবলী থেকে একটা পদ নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। পদটির নাম হচ্ছে কন্টক গাড়ি কমল সমপদতল। এই পদটি নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। তো দেখো, আলোচনাটি আমি শুরু করছি। শুরু করার আগে বলি, দেখো যে কোনো পদ, এর আগে আমি আলোচনা করেছি, যে কোনো পদ যখন তোমাদের এক্সামে আসে তখন কিন্তু বৈষ্ণব পদাবলী থেকে এইভাবে কোশ্চেনটা আসে। পদটা তুলে ধরে দেবে, বলবে এটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু কোশ্চেনটা এখানে দেওয়া রয়েছে এবং আমি উত্তরটাও কিন্তু এইভাবে তোমাদেরকে উত্তরসহ বুঝিয়ে কিন্তু দেবো আমি, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো বলছে পদটি কন্টক গাড়ি কমল সমপদতল, বৈষ্ণব পদাবলীর এই পদটি দেখবো আমরা গোবিন্দ দাসের লেখা, ঠিক আছে? আর এটা হচ্ছে অভিসার পর্যায়ের অন্তর্গত। অভিসার বলতে এখনো বলি আবার আরেকবার, অভিসার বলতে সেই পদগুলিকে বোঝায় যখন নায়ক এবং নায়িকার সঙ্গে যে দেখা করতে যাওয়ার আগের মুহূর্তটা, সেটাকে কিন্তু অভিসারী পর্যায়ের পদ বলে। তো এখানে শ্রী রাধিকা যে রয়েছে সে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, তার আগের যে মুহূর্ত, সেই মুহূর্ত যে রাধার বিভিন্ন প্রস্তুতি কিন্তু আমরা এই পদটির মধ্যে দেখতে পারবো। দেখো কি বলা হচ্ছে, বলছে এখানে রাধার অভিসারের কথা ব্যক্ত করা হয়েছে, মানে এই যে রাধা যে অভিসারে যাবে সেই কথাই কিন্তু এই পত্রের মধ্যে ব্যক্ত করা হয়েছে। বলছে কৃষ্ণের আরাধিকা রাধা কৃষ্ণ সান্নিধ্যে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বলছে যেহেতু পথ বড় দুর্গম, সেই জন্য রাধা নিজেকে সেইভাবেই প্রস্তুত করছে, মানে কৃষ্ণর সঙ্গে সে দেখা করবে, ঠিক আছে? সেই কারণে কি পথ কিন্তু প্রচুর দুর্গম, ঠিক আছে, খুব কষ্টকর। সেই কারণে কিন্তু তিনি বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছেন, সেই প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পারবো এই পথটির মধ্যে। বলছে রাধার পদ্মের মতো সুন্দর পায়ে কাঁটা ফুটেছে এবং শব্দ যেন না হয় সেজন্য পায়ের নুপুর বস্ত্র দ্বারা হবে, ঠিক আছে, এখানে বস্ত্রখণ্ড হবে, বস্ত্রখণ্ড দ্বারা কি আবৃত করেছে। মানে কি বলছে, রাধা যে দেখা করতে যাবে কৃষ্ণের সঙ্গে, সেখানে রাস্তায় কাঁটা থাকতে পারে এবং সেই কাঁটা যদি রাধার পায়ে লেগে যায় সেটাতে কিন্তু তার বাধা তৈরি হতে পারে সেই অভিসারী যাওয়ার পথে। সেই কারণে কি তিনি তার যে কোমল পদ্মের মতো পা, সেখানে হচ্ছে কাঁটা দিয়ে কিন্তু এখনই প্রস্তুতি নিচ্ছেন। তার সঙ্গে কি করেছেন, তার যে পায়ের নুপুর তিনি পরে থাকেন সেই পায়ের নুপুর একটা বস্ত্র দিয়ে কিন্তু বেঁধে দিচ্ছে, যাতে কি বেরোনোর সময় আওয়াজ না হয় হাঁটার সময়। কি বলছে যে ঘরের মধ্যে জল ঢেলে পিচ্ছল করে তার মধ্যে আঙ্গুল চেপে চেপে বা টিপে টিপে চলার চেষ্টা করছে, মানে ঘরের মধ্যে জলও ঢেলে দিয়েছে তিনি, কারণ কি রাস্তায় বৃষ্টি পড়তে পারে, এই বর্ষার সময় কিন্তু বৃষ্টি হলে পথ পিচ্ছিল হবে, সেই প্রস্তুতি কিন্তু তিনি নিচ্ছেন। কি বলছে যে রাধার এই সব পন্থা কৃষ্ণের অভিসারের জন্য, মানে এই সমস্ত কিছু যে তিনি করছেন, এই সমস্ত কিছু কিন্তু কৃষ্ণের সঙ্গে অভিসার করবেন বা তার সঙ্গে সাক্ষাৎ করবেন, সেই কারণে কিন্তু এই প্রস্তুতি তিনি নিচ্ছেন। বলছে রাধা জানে পথ বড় দুর্গম, পথের মধ্যে দিয়ে তাকে যেতে হবে, ঠিক আছে, এবং তাই ঘরের মধ্যে নিজের প্রস্তুতি সেরে নিচ্ছে এবং দুস্তর পথ, সংকটাপন্ন পথে যাওয়ার জন্য রাধা সাধনা করছে। আসলে এই সাধনা তো ভক্তের ভগবানের পাওয়ার সাধনা, মানে এখানে যে সমস্ত প্রস্তুতি তিনি নিচ্ছে, আমরা দেখব এই সাধনার মাধ্যমে কি বুঝিয়েছে যে ভগবানকে পাওয়া তত সহজ না, ভগবানকে পেতে গেলে কি আমাদের সাধনা করতে হবে। সেই যে ভক্তের সাধনা ভগবানকে পাওয়ার, রাধারানী কিন্তু সেই সাধনা এখানে ব্যক্ত করছে, ঠিক আছে। দেখো সেটাই বলছে রাধা অভিসারে যাওয়ার জন্য গৃহে রাত্রি জেগে আছে এবং কি কখন গুরুজনরা ঘুমাবে তারপর সে কি অভিসারে যাত্রা করবেন। রাত্রির অন্ধকারে যেহেতু পথ চলতে হবে, তাই রাধা ঘরের মধ্যে দুহাত দিয়ে চোখ বন্ধ করে কৃত্রিম অন্ধকারের সৃষ্টি করে কিন্তু চলার অভ্যাস করছে। কি অন্ধকার রাস্তা কিন্তু তাকে যেতে হবে, সেই কারণে তিনি কি করছে, ঘরের মধ্যে নিজের দু চোখে হাত দিয়ে অন্ধকারে যে হাঁটা সেটা কিন্তু প্রস্তুতি তিনি নিচ্ছেন। দেখো কি বলছে, বর্ষা রাতে অন্ধকার পথে সাপও থাকতে পারে, তাই রাধা ওঝাকে ডেকে সাপকে বশ করার মন্ত্র জেনে নিয়েছে। মানে বিভিন্ন ধরনের যত কঠিন কঠিন পরিস্থিতি তিনি যাতে সম্মুখীন করতে পারে সেই সমস্ত প্রস্তুতি কিন্তু তিনি নিচ্ছে। দেখো সেটাই বলছে, রাধা গুরুজনের কোনো কথাই শুনতে পান না এবং গুরুজনের নিষেধ বাক্য বেলায়ও সে যেন বধির মতো হয়ে থাকে, মানে যা কিছু শোনে তিনি না শোনার ভান করে। তাই বলছে না শোনার ভান করে অন্য উত্তর দেয়, এক প্রশ্নের উত্তরে ভিন্ন উত্তর দেয় এবং বধির যেমন না শুনে উল্টো পাল্টো উত্তর দেয়, রাধাও কিন্তু ঠিক তেমন অভিনয় করছে, মানে শুনেও যেন না শোনার ভান এবং উত্তরও কিন্তু উল্টো পাল্টো দিচ্ছে। তো তাই বলছে প্রিয়জনের কথা সেই মূর্খের মতো তিনি হাসছেন এবং সে হাসি না বুঝে চলা তার একমাত্র উপায়, তাই গোবিন্দ দাস জানে, ঠিক আছে। তাই বলছে এই যে এই পত্রের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো রাধার যে অভিসারী যাওয়ার বিভিন্ন পথ, ঠিক আছে, বিভিন্ন পথে যাওয়ার যে বিভিন্ন প্রস্তুতি, সেই প্রস্তুতি তিনি নিচ্ছেন। একটা ভক্তের যে ভগবানকে পাওয়ার সাধনা সেটা কিন্তু এই পত্রের মধ্যে রাধারানীর মাধ্যমে কিন্তু তুলে ধরে দেওয়া হয়েছে। তো আজকে এই পত্রটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে দেখো তোমাদের সঙ্গে একটা ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.